আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের পাখি পাগলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আঠারো ডিসেম্বর দুই হাজার বিশ সাল শুক্রবার। আপনারা সকলেই জানেন প্রতি শুক্রবারে মিরপুর এক নম্বরে একটি পাখি এবং কবুতরের হাট বসে থাকে। তো আজকেও সেই হাটটি বসেছে এবং এসেছে নানান রঙের পাখি এবং কবুতর। তো কি কি ধরনের পাখি এসেছে সমস্ত কিছু আজকের ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে চলে আসছি সজীব ভাইয়ের কাছে। আর ব্যবসায়ীদের মধ্যে আজকে সবচেয়ে বেশি পাখি নিয়ে আসছে সজীব ভাই। তো কেন নিয়ে আসছে এই শীতের মধ্যে একটু ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। ভাই, এখন তো হালকা ঠান্ডা বাতাস আছে, এমনকি আপনি নিজেও কোট পরে আসছেন, কিন্তু এদেরকে ফাঁকা আপনি নিয়ে আসছেন, এটার মূল কারণ কি?
হ্যাঁ না, আজকে তো রোদ উঠছে। হ্যাঁ
এই যে শীতে যে বাতাসের মধ্যে নিয়ে আসছেন, এটার মূল কারণ কি?
না, আসছি তো দেরি কইরা, এখন তো রোদ উঠে আছে,
দেরি। আচ্ছা, রোদ উঠছে, হ্যাঁ সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন, হ্যাঁ রোদ উঠে গেছে অলরেডি।
আবার না আনলে তো ব্যথা হইব না, এটাও বুঝতে হইব। হুম, রোদ উঠছে আজকে, আজকে ভালোই গরম যাবে।
আচ্ছা, তো কি কি ধরনের পাখি আনছেন আমাদের একটু দেখান এবং দাম সম্পর্কে জানান। বাচ্চা কোনো পাখি আনছেন? আচ্ছা, ককাটেলে বাচ্চা কয় পিস?
এই যে ককাটেলের বাচ্চা।
দুই পিস।
হ্যাঁ দেখ পিস।
আচ্ছা, একটু দেখান আপনি, কেমন হবে বয়স এদের?
এটা হচ্ছে কত, বত্রিশ দিনের মতো।
বত্রিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা কি সেম বয়স?
হ্যাঁ, সেম বয়সী, এক ধরনের বাচ্চা।
দাম কত যাচ্ছেন Per piece?
Per piece পঁচিশশো।
পঁচিশশো টাকা করে।
হুম হুম,
আর এখান দিয়ে লটিনো আছে, ফিশার আর কি, দুই জোড়া না?
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো অ্যাডাল্ট, মানে দশ বারো মাস বয়স হবে, নতুন অ্যাডাল্ট আর কি।
এগুলো বয়স কেমন হবে? দশ বারো মাস, তাই না? আচ্ছা আচ্ছা। এরপরে এখান দিয়ে দেখতেছি জাবা এবং ফিন্স পাখি আছে।
ফ্রিঞ্চ হচ্ছে আটশো টাকা জোড়া।
ফিন্স আটশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, যাবো আছে তিন হাজার টাকা জোড়া।
আর জাবা পাখিগুলো ব্ল্যাক জাবা, হোয়াইট কোনো জাবা আছে?
হোয়াইট একটা আছে, এই যে খাইতেছে, এটা জোড়া না, এটা মেল, পনেরোশো
আচ্ছা আচ্ছা, কত? পনেরোশো টাকা অর্ধেক। এখানে ডায়মন্ড অফ আছে, কত যাচ্ছেন জোড়া?
জোড়া, ষোলোশো।
ষোলোশো রানিং।
হ্যাঁ রানিং এটা।
আচ্ছা, এরপরে নিচে দেখতেছি এক জোড়া ফিশার আছে,
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার।
হ্যাঁ, এটা রানিং, এটা বাচ্চা কাচ্চা করার।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা চার হাজার টাকা জোড়া।
আর এই বাচ্চাগুলো কেমন চাচ্ছেন? লটিনো অপালাইন না?
অপালেন অপালেন।
অপালাইন হবে। বয়স কত এদের?
এর বয়স কত, তিন মাস প্লাস আর কি।
তিন মাস প্লাস, চার হাজার টাকা করে চাচ্ছেন।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, এখান দিয়ে বেশ কিছু ফিন্স পাখি শুধু নাকি?
হ্যাঁ ফ্রিঞ্জ।
জেব্রা ফিন্স পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা জোড়া।
কেমন চাচ্ছেন এগুলো? আটশো টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এই লাভবারটা
লাভবার্ড এটা দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাভবারটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, এছাড়া আর কি কি পাখি আনছেন? ককাটেল, ককাটেলগুলো ভাই বর্তমানে কেমন বেচতেছেন রানিং?
সকাল তো একটু কমে বেচতেছি, ছয় হাজার টাকা ধরে বেচতেছি রানিংগুলো।
ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই এগুলোর মধ্যে নাকি গেরে আছে, আর কি আছে?
হ্যাঁ, এগুলোর মধ্যে
ফন আছে, হোয়াইট ফেস আছে, চিনামন পার্ল আছে, সবই ছয় হাজার টাকা করে না?
ফন আছে, চিনামন পাল আছে, আর লুটি লুটিনো যেগুলো আছে সেগুলো কিন্তু বয়স কম, এগুলো হচ্ছে নন অ্যাডাল্ট, বাচ্চা থেকে বড় হয়েছে কেবল।
আচ্ছা, লটিনোগুলো বাচ্চা থেকে বড় হয়েছে, বয়স কম, এগুলো কি ছয় হাজার না?
হ্যাঁ বয়স, হ্যাঁ এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা। আচ্ছা, এখানে যে বাচ্চাগুলো লটিনোগুলো আছে এগুলো হচ্ছে একটু বয়স কম, যার কারণে এগুলো ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
কেউ যদি রানিং চায় লটিনো কেমন পড়বে রানিং?
রানিং সাত থেকে আট হাজার টাকা ধরে।
সাত থেকে আট হাজার টাকা কোয়ালিটি হিসেবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এখানে ব্লু ফিশারগুলো কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। আর এই যে কি বলে ইয়েলো পাইটগুলো
হুম এগুলো পাইপ চার হাজার টাকা জোড়া।
চার হাজার।
হ্যাঁ প্রাপ্তবয়স্কটা।
পিস ফেস রোজি
পিস পেস রোজি পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো। সি গ্রিন কত করে চাচ্ছেন? এই যে সি গ্রিন জোড়াটা তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার। হুম হুম
আচ্ছা, এখানে অরেঞ্জের অপালাইন জোড়া আছে এটা?
এটা একটা আছে, একটা ফিমেল,
ও আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা বাইশশো টাকা যাবে।
বাইশশো। নিচের দুইটা কি?
ফিমেল, দোনটাই ফিমেল।
দুইটাই ফিমেল। বয়স কেমন এদের?
এটা কত চার মাস পাঁচ মাস হয়েছে।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ দুটা পাঁচ হাজার টাকা যাবে আর কি, পার পিস পঁচিশশো টাকা।
আচ্ছা, কত চাচ্ছেন? পাঁচ হাজার। পাখি তো আজকে তাও অনেক কম আনছেন, অন্য সময় অনেক বড় সেট আপ হয়।
না অনেক কম আনছি ঠিক আছে, তারপরও অন করে হিসাবে বেশি আনছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শীতের মধ্যে আনতে ইচ্ছে করে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আজকে একটু রোদ হচ্ছে। ফোন নাম্বার হচ্ছে zero one double nine zero triple two seven six one.
Zero one double nine zero triple two seven six one, zero one double nine zero triple two seven six one.
Hmm seven six one one.
বন্ধুরা, এই নাম্বার কন্ট্যাক্ট করলে চাইলে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে চলে আসছি শাওন ভাইয়ের সেট আপে। আর ভাইয়ের কাছে কম দামের মধ্যে যে সমস্ত পাখিগুলো আছে এ সমস্ত পাখিগুলো খুব বেশি পরিমাণে পাওয়া যায়। এর পাশাপাশি চাইলে আপনারা ককাটেল পাখিগুলো নিতে পারেন। ভাই, এখানে দেখতেছি কিছু ফিন্স পাখি আছে, এগুলোকে কি ফিন্স বলা হয়?
জি বেঙ্গলি ভাই, এগুলো বারোশো করে জোড়া পড়বে, সব রানিং।
বেঙ্গলি, সবই রানিং, ডিম বাচ্চা করা।
জি জি ডিম বাচ্চা করা রানিং, যে জোড়া নেই বারোশো করে পড়বে ফিক্স।
আচ্ছা
আর এখানে জাবা ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এগুলো আপনার তিন হাজার টাকা জোড়া,
আচ্ছা, নিচে জাবা আছে কিছু, হোয়াইটগুলো কেমন? হোয়াইটগুলো কেমন পড়ে? তিন হাজার টাকা। ব্ল্যাকগুলো তিন হাজার, সেম দাম না?
একই সেম দাম ভাই। দুই তিনটা নিউ মডেল আছে, বাকিগুলো রানিং, সবগুলো একই দাম।
আচ্ছা, দুই থেকে তিন পিস এখানে নিউ অ্যাডাল্ট আছে, আর বাকি সবই রানিং। নিউ অ্যাডাল্টগুলো কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ একই দাম।
নিউ অ্যাডাল্টগুলো সেম প্রাইস, একই দাম। আচ্ছা, এর পাশাপাশি বাজরিগার দেখতেছি বেশ কিছু, এখানে তো নিউ অ্যাডাল্ট না?
এখানে বাচ্চা বাচ্চা আর কি সেমি অ্যাডাল আর কি, এগুলো পার পিস দুশো টাকা করে পড়বে।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট দুইশো টাকা করে পার পিস।
জি জি, পাইকারি নিলে কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ পাইকারি নেন সেক্ষেত্রে কিছু কমে নিতে পারবেন। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে শাওন ভাইয়ের কাছে আপনারা বাজরিগার ফিন্স পাখিগুলো পাইকারি নিতে পারবেন।
আর এখানে রানিং আছে আপনার, এই যে আরো আছে আপনার দেখেন,
আচ্ছা, এখানে আরও রয়েছে।
এগুলো তো রানিং না?
হ্যাঁ, এগুলো রানিং, এগুলো আপনার ফিক্স আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
আটশো, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। আর পাইকারি নিলে সেক্ষেত্রে আরও কমে নিতে পারবেন।
আর একটু কমানো যাবে।
আচ্ছা, এখানে ফিন্স পাখি দেখতেছি, জেব্রা ফিন্স।
জেব্রা ফিঞ্চ ভাই ছয়শো টাকা করে জোড়া পড়বে। গ্রে আছে, ফন আছে, আর হোয়াইট কালার আছে, আর হোয়াইট কিছু আছে।
আচ্ছা, সবই ছয়শো করে না?
জি জি, এগুলো রানিং।
এগুলো রানিং। আচ্ছা, এর পাশাপাশি ককাটেল দেখতেছি বেশ কিছু।
ককাটের আপনার লুটিন আছে, পাইড আছে, সব একই ভাই।
লুটিনে কেমন চাচ্ছেন?
এগুলো সাত করে জোড়া পড়বে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
গ্রে গুলো একটু কম পড়বে এগুলো।
গেরেগুলো কেমন রাখা যাবে?
ফন এগুলো আপনার ছয় করে রাখা যাবে।
ছয় হাজার টাকা।
জি ছয়।
বাচ্চা বাচ্চা দেখানো যাবে? বাচ্চা কি কি বাচ্চা আছে?
বাচ্চা ভাই একটা আছে আপনার, একটা আরেকটা বিক্রি ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এটা হচ্ছে গ্রে হোয়াইট ফেস পালে বাচ্চা, টেম সাইজ, টেম করার জন্য।
আচ্ছা, বয়স কেমন হবে?
এটা আপনার সাতাশ আঠাশ দিন হবে, এক মাসের নিচে আর।
সাতাশ থেকে আঠাশ দিন। এরা মূলত খাওয়া কত দিনে শেখে?
এটা আপনার দেড় মাস থেকে দু মাসের মধ্যে, দেড় মাস শুরু করে দেড় দু মাসের মধ্যে পুরোপুরি করতে পারে আর
দেড় মাস লাগে, মানে এক, আচ্ছা দুই মাস, সর্বোচ্চ দুই মাস লেগে থাকে।
সর্বোচ্চ দুই মাস। এটা পঁচিশশো টাকা পড়ে ফিক্স, পঁচিশশো টাকা, ফ্রেশ বাচ্চা, সুন্দর গ্রে হোয়াইট ফেস পাল।
আচ্ছা, এই যে হচ্ছে, আচ্ছা পঁচিশশো টাকা ফিক্স, দেখতে পারতেছেন। ভাই নাম্বারটা বলবেন?
জি ভাই, zero one seven one nine four six zero
Zero one seven one nine four six zero seven nine.
seven nine one seven nine, sorry six zero one seven nine,
আচ্ছা, নাম্বারটা আর আরেকবার বলেন। Zero one seven nine zero one seven one nine four six zero one seven nine.
zero one seven one nine four six zero one seven nine. জি জি,
আচ্ছা বন্ধুরা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা চাইলে যে সমস্ত পাখিগুলো দেখলেন এগুলো ক্রয় করে নিতে পারেন।
পাইকারি খুচরা দুটোই দেওয়া যাবে।
এছাড়া আরও অনেক ধরনের পাখি ভাইয়ের কাছে আছে, আপনারা কন্ট্যাক্ট করলেই জানতে পারবেন। বিশেষ করে ফিন্স পাখিগুলো, জাবা পাখিগুলো এবং বাজরিগার পাখিগুলো, এগুলো সবচাইতে বেশি পরিমাণে ভাইয়ের কাছে পাবেন।
এই যে এখানে বাচ্চা আছে, এটা বারোশো টাকা পড়বে একদম।
আচ্ছা, বাচ্চা আছে এখানে না?
দুইটা বাচ্চা আছে, একটা অ্যালবিনো একটা পাইপ, রানিং বাচ্চা।
আচ্ছা, এই যে একটা অ্যালবিনো বাচ্চা, এটা কি রেড আই?
হ্যাঁ হ্যাঁ, সাদাটা এটা অ্যালবিনো, এটাই
রেড আই না? আচ্ছা, আর ওই যে হচ্ছে পাইট বাচ্চা, আর এই যে হচ্ছে জোড়াটা বারোশো টাকা, এটা একদম বারোশো।
একদম বারোশো।
ভাই আজকে কি কি পাখি আনছেন হাটে?
আজকে কিছু লাভবার্ড আনছি।
কিছু লাভবার্ড।
হ্যাঁ,
আচ্ছা, আর কি?
আর এই যে একটা টিয়া, একটা কোকাটেলের বেবি,
ও আচ্ছা, একটা বেবি আনছেন। আর এগুলো তো দর্শক আপনাদেরকে দেখাইছি সজীব ভাইয়ের পাখি। এই বেবিটা আপনি আনছেন না?
এই বেবিটা আনছি। হ্যাঁ, দুই হাজার টাকা।
কত যাচ্ছেন দাম? বয়স কত হবে?
বয়স বিশ দিন বাইশ দিন।
বিশ বাইশ দিন। আর এখানে পিস পিস লোট ইনে তো দেখতেছি অনেক আনছেন।
হ্যাঁ, এগুলো সব বাচ্চা থেকে অ্যাডাল্ট হয়েছে।
বাচ্চা থেকে অ্যাডাল্ট হয়েছে, ডিম বাচ্চা করা না।
না, ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করার বয়স হয়ে গেছে।
কত যাচ্ছেন দাম জোড়া? জোড়া কত যাচ্ছেন?
পাঁচ হাজার টাকা জোড়া ফিক্স।
পাঁচ হাজার টাকা ফিক্সড, দামাদামি হবে না।
না,
আচ্ছা, সর্বশেষ ট্যাম এটা কি
এটা হচ্ছে আপনার গ্রে মেল,
গেরে না? গেরে মেল, এটা হচ্ছে রিংনেক টিয়া বলা হয়, ইন্ডিয়ান রিংনেক।
এটার বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস হয়েছে বয়স।
হ্যাঁ, সতেরো হাজার ফুল টাইম।
কত চাচ্ছেন এটা? সতেরো হাজার টাকা। কামড় দেয় ও?
না না না, কামড় দেন না, ফুল টাইম নেন।
কামড় দেয় না না? আচ্ছা জি, আসো আসো বাবা, আসবে। হ্যাঁ আচ্ছা, রিংও তো পরানো নাই না, হারনেস পরানো নাই।
হুম, সিঙ্গেল।
আবার গাড়ে উঠে গেছে। নেন ওকে, নেন ওকে নেন।
না থাকুক আপনার কাছে, পরে দিন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight six triple two
Zero eight six triple two eight triple zero.
eight triple zero. হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই নিতে পারবে না?
হুম।
ভাই বয়স কত ঘুঘুগুলো? ডিম বাচ্চা করাইছে নাকি? আট জোড়া বাচ্চা দিছে, তাহলে তো মাস্টার পেয়ার, সেল কেন করতেছেন? তাহলে তো মাস্টার পেয়ার, সেল কেন করতেছেন? টাকার প্রয়োজন নাকি? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক অনেক ভালো জোড়াটার। দাম কত যাচ্ছেন ভাই?
রানিং ভাই
দাম কত যাচ্ছেন? পনেরোশো টাকা। খাঁচা সহ নাকি ছাড়া? খাঁচা সহ পনেরোশো না? একটা হচ্ছে হোয়াইট আর একটা দেখতে পারতেছেন
রাখবেন কত ভাই? কত রাখবেন কত?
বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে বেশ কিছু পিস পিস লটিনো লাভবার্ড পাখি রয়েছে, একটা অপালাইনও রয়েছে যেটা এই যে নিচে, এই যে হচ্ছে জোড়া লাভবার্ড পাখিগুলো। বডি ফিটনেস কালার সব কিছু মাশাআল্লাহ অনেক ভালো। আর এগুলো কিন্তু এখন রানিং হয় নাই। ভাই দাম কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা করে জোড়া, এটা ফিক্সড প্রাইস? আচ্ছা, এগুলো সব ফিক্সড প্রাইস, পাঁচ হাজার টাকা করে চাওয়া হচ্ছে জোড়া। দেখতে পারতেছেন পাখিগুলো, এমনি দেখতে পাখিগুলো খুবই সুন্দর এবং কালারফুল। ভাই কেমন করে যাচ্ছেন রানিং বাজরিগার?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা জোড়া,
হ্যাঁ, একদম কমাই দিছি দাম।
কমাই দিচ্ছেন।
সব রানিং মাল, ডিম বাচ্চা করা।
কয়বার করছে আগে?
হ্যাঁ,
আগে কয়বার করা করা এরকম হবে?
একবার দুইবার এরকম,
এরকম সব না?
সব এরকম।
আচ্ছা, দেখতে পারতেছেন বন্ধুরা পাখিগুলো, কালার বডি ফিটনেস সবই মাশাআল্লাহ অনেক অনেক ভালো। বন্ধুরা এই ছিল আজকের হাটের ভিডিও। আশা করি আপনাদের কাছে আজকের হাটের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।